বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুপার স্টার সোলার নিয়ে আমি কথা বলবো। আমার সাথে আছেন মাসুম পারভেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সুপার স্টারের সাথে আপনি কতদিন যাবত যুক্ত আছেন?
আমি 10 বছর।
10 বছর। আলহামদুলিল্লাহ, 10 বছর হলে সুপার স্টার সোলার গ্রুপের সাথে আছেন এবং প্রান্তিক পর্যায়ে বিভিন্ন ধরনের দোকানদার, বিভিন্ন ধরনের কাস্টমার, বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছেন এই সুপার স্টার সোলার নিয়ে, তাই না? সেখান থেকে বিভিন্ন ধরনের আপনার অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে 10 বছরের। আপনার 10 বছরের অভিজ্ঞতা থেকে এই যে একটা কোম্পানি, এই কোম্পানি ছাড়াও তো হাজারো কোম্পানি আপনার মার্কেটে দেখেছেন, তারা কি এখন আছে?
একমাত্র সুপার স্টার সোলার ছাড়া মার্কেটে অন্য কোনো কোম্পানি স্থায়ীভাবে নাই। আমরা শুরু থেকে এই পর্যন্ত, অর্থাৎ 2014 থেকে আপনার 2025 পর্যন্ত কন্টিনিউ ভাবে সুপার স্টার সোলার বাংলার প্রতিটি প্রান্তরে দখল করে আছে।
আচ্ছা, 2025, আচ্ছা, দখল করে রেখেছে। আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে মাসুম ভাই সুপারস্টার কোম্পানিতে দীর্ঘদিন হলে আছে, এখন রানিং আছে এবং উনি কিন্তু আমাদের মার্কেটিং অফিসার। TM electronics হচ্ছে সুপারস্টার সোলারের অথরাইজ ডিস্ট্রিবিউটর নাটোর জেলা এবং রাজশাহী বিভাগ মিলে। তো সেখানে উনি দায়িত্বে আছেন নাটোর জেলার। এখন আমরা মাসুম ভাই, অনেকে আমাদের কাছে প্রশ্ন করে এই যে গ্যারান্টি কার্ড, এই ব্যাটারিটার গ্যারান্টি হচ্ছে 5 বছর। আমরা তো কোম্পানিতে পাঠাই হচ্ছে এটার এই যে তিনটা অংশ, প্রথমটাতে হচ্ছে বিভিন্ন ধরনের নিয়ম লেখা আছে, তাই না? সেকেন্ডটাতে আছে হচ্ছে বিক্রয়কারী কর্তৃক পূরণীয় কাস্টমারের নাম ঠিকানা, আর তৃতীয় সেক্টরে আছে হচ্ছে কোম্পানির একটা কপি, এই যে অর্ধেক, আর একটা হচ্ছে বিক্রয়কারী প্রতিষ্ঠানের কপি। এখন এটা তো আমরা পূরণ করে কোম্পানিতে দিয়ে দিচ্ছি। কাস্টমার এখানে নাম লিখতে চায় না, লিখে দেখা যাচ্ছে এই ব্যাটারিটা কাস্টমার জানে 5 বছর পার হয়ে গেছে, এরপর এসে বলতেছে ভাই আপনি তো আমার পরিচিত, 10 বছরের পরিচিত, আপনার কাছ থেকে 5 বছর আগে বা 3 বছর আগে 4 বছর আগে নিছি, ভাই একটু নাম ঠিকানা তো সব ঠিক আছে, ডেটটা একটু ঘোষা মাজা করে চেঞ্জ করে দেওয়া যায় না? এই প্রবলেমে পড়েন কিনা?
এরকম আসলে সেটা হচ্ছে যে এই সমস্যাটাতে আমরা পড়ি, কিন্তু আমরা যখন আমাদের যে রিটেইলার পর্যায়ে যে আমাদের যে পার্টিগুলো আছে, অর্থাৎ দোকানদার ভাইয়েরা, তারা যখন বিক্রি করে সোলার ব্যাটারিটা, তখন এইটার সাথে আমাদের এখানে দুইটা অংশ আছে। একটা হচ্ছে বিক্রয়কারী প্রতিষ্ঠান অংশ, আর একটা হচ্ছে কোম্পানির অংশ। যেদিন বিক্রি করা হয় সেদিন কিন্তু এখানে আপনার ডেট এবং সবকিছু, এখানে বিক্রয়ের তারিখ, প্রতিষ্ঠানের নাম, ক্রেতার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমরা সবকিছু লিখে নিই এবং কি এই অংশটা আমরা কোম্পানিতে জমা দিয়ে দিই। আপনার যখন ব্যাটারিটা প্রবলেম হয় 5 বছর পরে, 5 বছর পর্যন্ত আমরা সার্ভিস দিই, সমাধান দিই, কিন্তু 5 বছর অতিক্রম হওয়ার পরে যখন এই সমস্যাটা দেখা দেয়, তখন যদি কোনো ভাই জিজ্ঞাসা করে কিংবা বলে যে আমাকে এটা সমাধান দেন, আমরা তখন প্রথমে আগে এই কপিটা নিই, ওনার কার্ডটা নেওয়ার পরে আমরা চেক করে দেখি যে আসলে ব্যাটারিটার বয়স কতদিন হয়েছে। যদি দেখা যায় যে 5 বছর অতিক্রম হয়েছে, 6 বছর কিংবা 7 বছর, তখন কিন্তু আমরা আর এই ব্যাটারিটা সার্ভিস দিতে পারবো না, কারণ আমাদের কাছে লিগ্যাল একটা ডকুমেন্টস আছে। এটাই হচ্ছে মূল বিষয়।
মূল বিষয়। আচ্ছা, ধন্যবাদ। আমরা তার কাছ থেকে এতটুকু তথ্য জানলাম যে এটার মেয়াদকাল 5 বছর, 5 বছর এর একদিন আগে হলেও আমরা একটা সার্ভিস দিতে পারি।
হ্যাঁ,
যদিও এখানে লেখা আছে মিনিমাম 15 থেকে 1 মাস আগে জানাইতে হবে। এখন এখানে নিয়ম লেখা আছে যে এই ব্যাটারিটা যদি 5 বছর হওয়ার 15 দিন আগে আমরা না জানতে পারি তাহলে আমরা সার্ভিস দিতে পারবো না, কারণ আপনি আমাকে জমা দিচ্ছেন, আমি কোম্পানি দিতে দিতে আরো দু একদিন দেরি হতে পারে কুরিয়ারের সমস্যা, পরিবহনের সমস্যার কারণে। তো সেক্ষেত্রে অবশ্যই 15 দিন আগে জানাতে হবে। প্রকাশ থাকে যে 5 বছর পার হয়ে গেলে আপনি ফ্রি সেবাটা পাবেন না, তবে সেক্ষেত্রে কোম্পানি সেরে দিলে যে বিলটা আসবে সেটা দিতে হবে। আচ্ছা, আমরা গ্যারান্টির বিষয়টা ক্লিয়ার হলাম। এবার এই কি কি মডেল আছে এবং দাম সেই সম্পর্কে জানবো। আমাদের কাছে সুপারস্টার সোলার ব্যাটারি আছে 20 অ্যাম্পিয়ার, যার দাম 4500 টাকা, 30 অ্যাম্পিয়ার 4900 টাকা, 40 অ্যাম্পিয়ার 6900 টাকা, 60 অ্যাম্পিয়ার 9900 টাকা, 80 অ্যাম্পিয়ার 12900 টাকা, 100 অ্যাম্পিয়ার 14900 টাকা, 130 অ্যাম্পিয়ার বিগ সাইজ ব্যাটারি 19900 টাকা। এই মোটামুটি 1 2 3 4 5 6 7, 7টা আইটেমের ব্যাটারি পাবেন হচ্ছে সুপারস্টার সোলারের সোলার সার্ভিসের। এখন অনেকে প্রশ্ন করেন যে 20 অ্যাম্পিয়ার ব্যাটারিতে কি চলবে, আমি এটা একটু বলে ভিডিওটা শেষ করব। 20 অ্যাম্পিয়ার ব্যাটারিতে একটা ফ্যান দুটি লাইট চালাইতে পারবেন, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন। 30 অ্যাম্পিয়ারে দুইটা লাইট একটা ফ্যান স্ট্যান্ডার্ড, তবে চাইলে আপনি দুইটা ফ্যান সর্বোচ্চ লাগাইতে পারবেন 12 ইঞ্চি। 40 অ্যাম্পিয়ারে 2 ফ্যান 3 লাইট, 60 অ্যাম্পিয়ারে 3 ফ্যান 3 লাইট, 80 অ্যাম্পিয়ারে 4 ফ্যান 4 লাইট, 100 অ্যাম্পিয়ারে 5 ফ্যান 5 লাইট অথবা 4 ফ্যান 8টা লাইট, 130 অ্যাম্পিয়ারে 5টা ফ্যান 8 থেকে 10টা লাইট লাগাইতে পারবেন। আরো সহজ হিসেব হচ্ছে এখানে যে অ্যাম্পিয়ারটা আছে এখান থেকে 20% অ্যাম্পিয়ার মাইনাস করে আপনি লোডগুলো ইউজ করবেন। এটা হচ্ছে সহজ হিসাব, আমি আপনাদের বোঝার স্বার্থে শর্টকাটে বলে দিলাম। এখন ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানি। এই বাল্বটাতে 9 ওয়াট লেখা আছে মানে এটা 9 ওয়াট, এটা 9 ওয়াট মানে এটা মোটামুটি 1 অ্যাম্পিয়ারের কাছাকাছি। এটা হচ্ছে 5 ওয়াট মানে এটা 5 ওয়াট, এটা হাফ অ্যাম্পিয়ার। এখন বাজার থেকে যদি লোকাল একটা বাল্ব কিনেন সেটার অ্যাম্পিয়ার কিন্তু মিলবে না, ওটা বেশি খাবে। তাই আপনারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করবেন, সুপার স্টারের বাল্ব ইউজ করবেন, সুপার স্টারের চার্জ controller টা ইউজ করবেন, সুপার স্টারের মোবাইল চার্জার অ্যাডাপ্টার ইউজ করবেন। এই যে solar কেবল, বাজারে যে solar কেবল গুলো থাকে সেগুলোতে চুলের মতন কেবল, ওই কেবলটা আসলে চার্জ ভালো প্রপারলি হবে না। এই জন্য আপনারা এই ব্র্যান্ডের সুপার স্টারের এই ধরনের ব্র্যান্ড solar কেবল ইউজ করবেন অথবা 70-76 কেবল ইউজ করবেন। এই হলো বিষয়। আশা করতেছি এই ভিডিওতে আপনারা ব্যাটারি সম্পর্কে সবকিছু জেনেছেন এবং অন্যান্য এক্সেসরিজ গুলো আপনাদেরকে হালকা ভাবে আমি জানিয়ে দিয়েছি। সেই সঙ্গে আমি আপনাদেরকে এই solar বাল্বের দামগুলো একটু জানিয়ে দিব। 5 ওয়াটের বাল্বের দাম হচ্ছে 290 টাকা, এটাও গ্যারান্টি পাচ্ছেন 2 বছরের। এবং 9 ওয়াটের solar বাল্বের গ্যারান্টি 2 বছর, এটার দাম হচ্ছে 350 টাকা। আমাদের কাছে এই যে charge controller, digital charge controller 3 বছর গ্যারান্টি, এটার দাম পড়বে 1800 টাকা। আমাদের কাছে মোবাইল চার্জ অ্যাডাপ্টার, হ্যাঁ, এটা ডিসি থেকে কারেন্ট তৈরি করবে, এটার দাম হচ্ছে 450 টাকা। আমাদের কাছে পাবেন হচ্ছে এই যে 12 ইঞ্চি ফ্যান, স্ট্যান্ডার্ড একটা ফ্যান, এটার দাম হচ্ছে 1590 টাকা, 1 বছরের গ্যারান্টি। আমাদের কাছে 14 ইঞ্চি সোলারের ফ্যান পাবেন, সেটার দাম হচ্ছে 1790 টাকা, 1 বছরের গ্যারান্টি। আমাদের কাছে এসিডিসি ফ্যান পাবেন, stand fan, high stand fan, এটার দাম পড়বে হচ্ছে 4500 টাকা। তো এই হলো ফ্যানের প্রাইস, ওইটা এসিডিসি ফ্যান। আর একটা আমাদের এসিডিসি ঝড় ফ্যান আছে, যেটার দাম হচ্ছে 2390 টাকা। এটা আমি ডিসপ্লেতে জায়গার অভাবে দিই নাই। আর আমাদের কাছে যে solar দেখতেছেন, সুপার স্টারের solar 20 বছরের গ্যারান্টি, তাই তো?
জি,
20 বছরের গ্যারান্টি সহকারে আপনি সুপার স্টারের solar পাচ্ছেন এ গ্রেডের মোনো কালো সোলার প্যানেল, অনেকে বলে পলিনা মোনো, তো মোনো সোলার প্যানেল 20 বছরের গ্যারান্টি, এইটা আপনারা পাচ্ছেন মাত্র 45 টাকা ওয়াট। এই হলো সুপার স্টার সোলারের মোটামুটি দাম বললাম। ব্যাটারি কেবলসের দাম 450 টাকা, solar লাগানো যে স্ট্যান্ডটা আছে সেটার দাম 250 টাকা। তো সুপার স্টার সোলারের সকল প্রোডাক্টের দাম, গুণগত মান, গ্যারান্টি সবকিছু বলে দিলাম। আশা করতেছি আপনাদের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। এবং এই লোডশেডিং মুক্ত বাংলাদেশ যদি গড়তে চান, আপনার ভূমিকা অপরিসীম। কি বলেন? বিদ্যুতের যে পরিমাণ দাম বাড়তেছে, আমরা লোডশেডিং এর জন্য শুধু নিব না, বিদ্যুৎ সেভ করার জন্য।
অবশ্যই অবশ্যই।
এবং এটা হচ্ছে গ্রিন এনার্জি, আপনি কিনবেন একবার, সুবিধা 10 বছর। অর্থাৎ আপনি একবার কষ্টের টাকাতে কিনবেন, সুবিধা পাবেন 10 বছর। আরো বিস্তারিত তথ্যের জন্য আমাদের হেল্পলাইন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সেই সঙ্গে ধন্যবাদ মাসুম পারভেজকে, উনি অনেক মূল্যবান তথ্য দিয়ে আমাদেরকে হেল্প করছেন। আসসালামু আলাইকুম।